আগামীকাল রাজশাহীর বিপক্ষে মাঠে নামছে রংপুর রাইডার্স। সরাসরি ম্যাচ দেখা যাবে দেশের একমাত্র স্পোর্টস টিভি চ্যানেলে। ইতিমধ্যে রংপুরের মিডিয়া বিভাগ জানিয়েছে, ম্যাচের সময় এক দলে শান্ত, অন্য দলে প্রস্তুত নাহিদ রানা সোহানরা। রংপুর রাইডার্স ও রাজশাহীর এই ম্যাচ নিয়ে আরো শুনুন প্রতিবেদনে।
আগামীকাল মাঠে নামছেন রংপুর রাইডার্স ভার্সেস রাজশাহী রয়্যালস। শুরুতে দেখা যাবে একদিকে রংপুর রাইডার্স, পাওয়ার হিটার বলার আগুন ধরার মতো কাটার মাস্টার। হ্যাঁ, ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন আমি কার কথা বলবো। বিগ বোলার মোস্তাফিজুর রহমান তার কাটারের ঝিলিক দেখাতে মাঠে নামবেন রাজশাহীর বিপক্ষে। রংপুর রাইডার্সের ব্যাটিং মানে রানের বৃষ্টির মতো, এক ওভারে খেলা ঘুরিয়ে দিতে পারে। এই দলের ক্ষমতা রক্তের সাথে মিশে আছে। অন্যদিকে রাজশাহী রয়্যালস তরুণদের নিয়ে মাঠে নামবেন। শুরুতে দেখা যাবে তাদের নতুন চমক। রাজশাহী রয়্যালসের এক উইকেট পড়লে আরও নতুন ব্যাটসম্যান আরও বিপজ্জনক। এই ম্যাচ নজরে থাকবে। পাওয়ার প্লেতে আগুন ব্যাটিং, রানের ঝর্ণা বইবে এই ম্যাচে। মিডিল ওভারে স্পিন যুদ্ধ আর শেষ ওভারে এক বিশাল সিক্স, এক ইয়র্কা ম্যাচ ইয়ার। স্টেডিয়ামে গর্জন উঠবে রংপুর রংপুর নাকি রাজশাহী রাজশাহী। তো আপনি কোন দলকে পছন্দ করেন? কে জিতবে এই ম্যাচ? কমেন্টে জানান এক্ষুনি। আর যদি আপনি সত্যিকারের ক্রিকেট লাভার হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।